একবার রাত্রের বেলা বাবা আমার সাথে শারীরিক সম্পর্ক করে, আবার দিনের বেলা ছেলে আসে। এরকম করতে করতে ছেলের সাথে বন্ধু আসে, বান্ধব আসে, ওদের আত্মীয় স্বজনরা আসে বাসায় বেড়াতে। বেড়াতে আসার পরে দেখে আমায় আমায় যে ওইখানে মনে করেন যে আমার সাথে শারীরিক সম্পর্কে মাত্র উত্তেজনা হয়ে থাকে আর কি।
জি।
তারপরে আমার আগে অনেক খারাপ লাগছিল। খারাপ লাগার পর আমি কি করব এটা ভাবতে পারতেছিলাম না। তখন আমার খুব কষ্ট লাগছিল, দিনরাত কান্নাকাটি করতাম যে এটা কোথায় এসে পড়লাম, কার পাল্লায় পড়লাম, আমার তো দেশই ভালো ছিল, এইখানে এসে আরও অনেক জনেরই শিকার হয়ে গেলাম। তারপর প্রায় ভালোই এরকম কতদিন থাকার পর দেখি অভ্যাস হয়ে গেছে।
ম মানে আপনার কি কোন আপনার কি কোনো আইডিয়া আছে যে মানে স- সৌদিতে কি পরিমাণ লোক আপনার সাথে এই শারীরিক সম্পর্কটা করছে?
না, এটা অনেক মানুষই আসছিল, আমি এখন কয়জনের নাম বলবো আর কয়জন বলবো, এটা কি বলার মতো?
মানে এটা আপনার মানে আপনার গুনার বাহিরে।
হ্যাঁ, গুনার বাইরে আর কি। তারা নিত্য নতুন মানুষ আসতো তাদের বাসায়, বলতো অমুক লাগে তুমুক লাগে।
মানে এটার বিনিময়ে কি আপনাকে কোনো টাকা দিত?
টাকা যারা ভালো তারা দিত, আবার সবাই তো আর দিত না, এরকম হয়তো আর কি।
ও আচ্ছা।
যারা ভালো তারা দিত কিছু ডলার নিয়ে যাও।
আচ্ছা, ওইখানে কি আপনাকে কোনো দালাল চক্র বিক্রি করে দিছে না?
হ্যাঁ হ্যাঁ, আর কি যদি দালালের পাল্লায় যদি আমি না পড়তাম তাহলে তো আমার ওই গার্মেন্টসের বিষয় নিয়ে দিত, তাহলে তো আমার ওই বাসা বাড়ির বিষয়ে যেতে হইতো না।
জি। আচ্ছা, পরে আগানো যাক, পরে কি করলেন?
পরে আমি ওই তাদের চক্রান্তে থাইকা ওইখানে থাকতে থাকতে তো আমার অভ্যাসই হয়ে গেল, যেখানে আমার থাকতেই হবে, আমি আগে আসতে পারবো না, কি করবাম পারে।
জি। পরে আপনি এই কাজে নেমে গেলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই কাজেই নেমে গেলাম, ওইটাই করতে থাকলাম, ওইটাই ওই ওইভাবে বাসায় হইতে থাকে। প্রায় আমার করতে করতে অভ্যাস হয়ে যায়, পরে আর খারাপ টারাপ লাগে না। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আমার জীবনে কিছু কাহিনী আপনাদের সামনে বলতে চাইছি, আশা করি আমার কাহিনীগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তার আগে আমি আমার পরিচয়টুকু আপনাদেরকে দিয়ে নিচ্ছি। আমার আমার নাম হচ্ছে আখি, আমার বাড়ি ময়মনসিংহ। আমি গরিব ঘরের একজন স্ত্রী, আবার গরিবেরও মেয়ে। আর আমার স্বামী ওরকম উপার্জন করতে পারতো না, আমরা খুব আর্থিক অবস্থায় চাপে ছিলাম।
আপনার স্বামী কি করতো?
আমার স্বামী এমনি আর কি এ করতো, ঘোরাফেরাটা বেশি করতো আর গাড়ি চালাইতো, হ্যাঁ তাই করতো।
ঘোরাফেরা বেশি করতো না? মাঝে মধ্যে যা যা পাইতো তাই করতো।
আর্থিক অবস্থা আমাদের ওরকম ভালো ছিল না, যেটার কারণে আমার স্বামী একটু নেশা পানিও করতো।
আচ্ছা। ও।
সে এই অভাবে আর কি কিছু টাকা ঋণও উনি করে ফেলেছিল, যেটা আমাদের দেওয়া সম্ভব ছিল না।
জি, জি।
ওই কারণে আমি ডিসিশন নিলাম যে দেশে থেকে কোনো কর্ম করব, কিন্তু আমার কোনো কর্ম করতে দিল না। তারপরে ওনার সাথে ঝগড়া লেগে আমি চলে আসছি। আসার পরে আমি ডিসিশন নিলাম যে যেভাবেই হোক দেশে থাকলে হয়তো ওনা আমার উনি আমারে যন্ত্রণাই করব, যন্ত্রণা করার চেয়ে আমি এক কাজ করি, দেশ ছাড়া দিব।
মানে আপনি প্রবাস জীবন পার করতে চাইতেছেন।
তখন আমি হ্যাঁ প্রবাস জীবনটা পার করতে চাইছিলাম। পরে আমি আমার একটা ভাইয়ের সাথে কথা বললাম, পরে যাই উনি বলছে যে হ্যাঁ তোমাকে আমি প্রবাসে নিয়ে যেতে পারবো, তুমি কিছু টাকা ইয়ে করো। তারপরে আমি কিছু টাকা ওনাকে দিলাম ধার কইরা। ধার কইরা ওনাকে কিছু টাকা দেওয়ার পর উনি আমাকে সৌদি আরবের ভিসা দিল, ওই জায়গায় আমারে পাঠাইলো। উনি একটা গার্মেন্টসের বিষয় দিছিল।
মানে এটা কিসের Garments visa?
হ্যাঁ, উনি একটা গার্মেন্টসের বিষয় দিছিল যে ওখানে গার্মেন্টসে কাজ করলে ভালো টাকা স্যালারি পাবা, তোমার কিছুদিন ওইখানে কর্ম করলে এদিকে তোমার সব ঋণ চলে যাবে।
আচ্ছা।
আমি তারপর চিন্তা ভাবনা করলাম যেহেতু আমি গার্মেন্টসের কাজ জানি তাহলে ওই বিষয়ে যাওয়াটাই ভালো হবে।
জি।
আচ্ছা গেলাম। যাওয়ার পরে দেখি যে ওইটা চুরাই বিষয় ধান্দালের দান্দালের পাল্লায় পড়ে আমার বিষয়টা পাল্টাই দেওয়া হয়েছে, আমার নিয়ে ফালানো হয়েছে বাসা বাড়ির বিষয়ের মধ্যে।
জি।
বাসা বাড়ির বিষয়ের মধ্যে ফালানো হয়েছে। এখন আমি কি করব। এখন তো আমি গেছি এত টাকা ভাঙ্গা, আমি ঋণ ধার করলাম, কিছুই নাই চলার মতো, বা দেশে চলে আসলে আমি কেমনে এইগুলো ঋণ দিব। তারপর আমি ভাবলাম যে আচ্ছা এইখানে যেহেতু এসে পড়ছি তাহলে এখানে আমি কিছুদিন থাকি, টাকা থাকার পর দেখি কি করা যায়। কিন্তু দেখলাম যে না, আমি গেছি দুই একদিন ভালো গেছিল, ভালো যাওয়ার পরে দেখি রাত্রে বাবা আসে, দিনে ছেলে আসে, এরকম উল্টাপাল্টা করে আত্মীয় স্বজন যারা আছে সবাই শুধু আসতেই থাকে আসতেই থাকে। ওরা কি মনে করে যে বাঙালি মেয়েরা হয়তো মানুষ না, অন্য কিছু।
মানে যে আসতে থাকে তারা তো তাদের বাড়িতে আসতেই পারে। মানে এখানে ঘটনাটা কি আসলে একটু খোলামেলা যদি বলতেন।
এখানে তো আসে, আসার পরে ধরেন আমার সাথে শারীরিক সম্পর্ক করে। একবার রাত্রের বেলা বাবা আমার সাথে শারীরিক সম্পর্ক করে, আবার দিনের বেলা ছেলে আসে। এরকম করতে করতে ছেলের সাথে বন্ধু আসে, বান্ধব আসে, ওদের আত্মীয় স্বজনরা আসে বাসায় বেড়াতে। বেড়াতে আসার পরে দেখে আমায় আমায় যে ওইখানে মনে করেন যে আমার সাথে শারীরিক সম্পর্কে মাত্র উত্তেজনা হয়ে থাকে আর কি।
জি।
তারপরে আমার আগে অনেক খারাপ লাগছিল। খারাপ লাগার পর আমি কি করব এটা ভাবতে পারতেছিলাম না। তখন আমার খুব কষ্ট লাগছিল, দিনরাত কান্নাকাটি করতাম যে এটা কোথায় এসে পড়লাম, কার পাল্লায় পড়লাম, আমার তো দেশই ভালো ছিল, এইখানে এসে আরও অনেক জনেরই শিকার হয়ে গেলাম। তারপর প্রায় ভালোই এরকম কতদিন থাকার পর দেখি অভ্যাস হয়ে গেছে।
মানে আপনার কি কোন আপনার কি কোনো আইডিয়া আছে যে মানে সৌদিতে কি পরিমাণ লোক আপনার সাথে এই শারীরিক সম্পর্কটা করছে?
না, এটা অনেক মানুষই আসছিল, আমি এখন কয়জনের নাম বলবো আর কয়জন বলবো, এটা কি বলার মতো?
মানে এটা আপনার মানে আপনার গুনার বাহিরে।
হ্যাঁ, গুনার বাইরে আর কি। তারা নিত্য নতুন মানুষ আসতো তাদের বাসায়, বলতো অমুক লাগে তমুক লাগে।
মানে এটার বিনিময়ে কি আপনাকে কোনো টাকা দিত?
টাকা যারা ভালো তারা দিত, আবার সবাই তো আর দিত না, এরকম হইতো আর কি।
ও আচ্ছা।
যারা ভালো তারা দিত কিছু ডলার নিয়ে যাও।
আচ্ছা, ওইখানে কি আপনাকে কোনো দালাল চক্র বিক্রি করে দিছে না?
হ্যাঁ হ্যাঁ, আর কি যদি দালালের পাল্লায় যদি আমি না পড়তাম তাহলে তো আমার ওই গার্মেন্টসের বিষয় নিয়ে দিত, তাহলে তো আমার ওই বাসা বাড়ির বিষয়ে যেতে হইতো না।
জি। আচ্ছা, পরে আগানো যাক, পরে কি করলেন?
পরে আমি ওই তাদের চক্রান্তে থাইকা ওইখানে থাকতে থাকতে তো আমার অভ্যাসই হয়ে গেল, যেখানে আমার থাকতেই হবে, আমি আগে আসতে পারবো না, কি করবাম।
জি। পরে আপনি এই কাজে নেমে গেলেন।
পরে হ্যাঁ হ্যাঁ আমি ওই কাজেই নেমে গেলাম, ওইটাই করতে থাকলাম, ওইটাই ওই ওইভাবে বাসায় হইতে থাকে। প্রায় আমার করতে করতে অভ্যাস হয়ে যায়। পরে আর খারাপ টারাপ লাগে না, পরে আর খারাপ টারাপ আমার লাগেও নাই, আমি আর দেশে আসার কথা চিন্তাও করি নাই। পরে হঠাৎ করে একদিন শুনি যে আমার আব্বু অসুস্থ হয়ে গেছে, বাড়ির দিক দিয়ে আমি ঋণ টিন সব কিছু দিয়ে ফেলাইছি।
হুম। ঠিক আছে না, এর আগে আপনি একটা আমাদের লিখিত স্টেটমেন্ট দিছিলেন যে আপনি ওইখানে থাকতে থাকতে প্রেগনেন্ট হয়ে গেছিলেন, পরে আপনাকে আর ওইখানে রাখা হয় নাই।
হ্যাঁ, এরকম হয়েছিল। এরকম হওয়ার পরে আমি ওখানে প্রেগনেন্ট হয়ে গেছিলাম। তারপর আমি ওই বাসার মালিককে বলছিলাম যে আমি তো এরকম অবস্থায় এখন হয়ে গেছি, এখন আমি কি করবো? তখন তারা আমার সব কিছু ই করে ওই বাচ্চাটা নষ্ট করে ফেলাইছে। ফেলাইয়া তারপর আমার ওই বাড়ি থেকে দেশে পাঠাইয়া দিছে।
ও আচ্ছা আচ্ছা।
তারপর এই মাঝখানে আমার আব্বু অসুস্থ হয়ে গেছিলো, আমার আসার চিন্তা ভাবনা ছিল। তারপরে আর কি ওই কাহিনীটা হয়েছে।
জি।
হওয়ার পরে আমি ওই পরিস্থিতিতে পড়ে তারপরে আমি দেশে চলে আসছি।
জি।
দেশে চলে আসার পর বাড়িতে আসি, কোনো জায়গায় দেখি ভালো লাগে না, কিছু না। আর কি আমার একটা নিয়ম নীতি কিরকম জানি উল্টাপাল্টা হয়ে গেছে। কারণ ওই জায়গায় অনেক দিন এরকম একটা ব্যবসা করলাম, থাকলাম, খাইলাম।
মানে না, আপনি তো চাইলে মানে এটা এখানেও করতে পারতেন না, আবার সৌদি যাওয়ার চিন্তা ভাবনা কেন করলেন?
এখন এইখানে পরে আসার পরে দেখি যে কোনো জায়গায় আমার ভালো লাগে না, বাট আমার স্বামীকে দিয়ে আমার হইতেছে না, আমার আমার স্বামী আমার তৃপ্তি মতন থাকতে পারতেছে না।
মানে ওইখানে তো আসলে অনেক।
হ্যাঁ, ওভার সাইজে থাকা হয়ে গেছিল, অভ্যাস হয়ে গেছিল আর কি, যেটা প্রায় অনেকদিন থাকছিলাম তো এই জন্যই আর কি এরকম হয়ে গেছে।
জি জি জি।
প্রায় পাঁচ ছয় বছর থাকা হয়ে গেছে।
জি।
পাঁচ ছয় বছর যদি আমি এত কিছু করতে পারি।
মানে একটা বিষয় জানতে চাই যে মানে এ- এটা কি মানে ওরা কি মানে বাংলাদেশি ছেলেদের চাইতে বেশি সময় থাকতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা বাংলাদেশের ছেলেদের চেয়ে বেশি সময় থাকে, আর ওরা ড্রিঙ্ক করে তো এই জন্য আর কি একটু অল টাইম সময় নেয়, অনেক সময় নেয়।
জি। আচ্ছা আচ্ছা। আর এমনি তো সাইজেও বড় না?
হ্যাঁ হ্যাঁ, ওটা সাইজও বড়, ভালোই আর কি। বললাম না, আগে প্রথম কষ্ট হয়েছিল, পরে অভ্যাস হয়ে গেছিল।
জি জি।
পরে এখন দেশে আসার পরে এসব আর ভালো লাগে না দেখা, তারপর আমি আবার ডিসিশন নিলাম যে আমি আবার দেশ বিদেশ চলে যাব।
তো মানে আপনি বিদেশ যাওয়ার আগে আমাদের কাছে এই কথাগুলো প্রকাশ করে যাইতেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন আমি আবার ডিসিশন নিছি।
আচ্ছা, এখন আপনি মানে দর্শকদের কি বলতে চান?
দর্শকদের আমি বলতে চাই যে দেশ দেশে দেশেই থাকো সবাই, বিদেশ যাওয়ার কোনো চিন্তা ভাবনা করো না। কারণ বিদেশ যায় যদি আমার মতো চক্রান্তে পড়ে যাও তাহলে কিন্তু সেই বাজে রাস্তাটাই সবচেয়ে তোমার আপন হবে। কিন্তু কখনো ওই বাজে রাস্তায় একবার চলে গেলে দ্বিতীয়বার ফেরত আসা যায় না, কারণ ওইটাই রুচি থেকে যায়, ওই রাস্তায় যেতে মন চায়।
আর ফেরত ফেরত আসা যায়।
তাই আমি সবাই অনুরোধ করতেছি, স্বামীর সংসার স্বামীর সংসারেই থাকো, স্বামী ঋণ করবে যা করবে দেশে থেকেই শোধ করার চেষ্টা করো। অল্প খাও নেই, শুকরিয়া আদায় করো, বেশি খাবার চেষ্টা করো না। কারণ আমি ভুল করছি কিন্তু তোমরা ভুল করো না। আমি মেয়ে হইয়া সকল মেয়েদেরকে বলতেছি, প্রবাস জীবন ভালো না। কারণ প্রবাস জীবনে একবার পড়ে গেলে, একবার নষ্ট হয়ে গেলে, একবার বেশি বেশি খাবার খাইলে পরবর্তী কম খাবারে তৃপ্তি আসে না। যেটার কারণে আমি আবারই সৌদি আরব যাওয়ার চিন্তা ভাবনা করছি। তা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।